প্রদীপের তলায় অন্ধকার। মেদিনীপুর শহরেই আদিবাসী পরিবারের সদস্যদের বঞ্চনার অভিযোগ। ব্যর্থতার কথা স্বীকার করলেও দ্বৈরথ পৌর প্রধান ও তৃণমূলের কাউন্সিলরের। শাসক দলকে নিশানা বিজেপির। মেদিনীপুর শহরের ৮ নম্বর ওয়ার্ডের কামারআড়া এলাকায় বাস ২৫টি আদিবাসী পরিবারের। এই পরিবারগুলোই সরকারি আবাস যোজনা থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। মেলেনি সরকারি আবাস যোজনার বাড়ি। অধিকাংশের মিলছে না লক্ষীর ভান্ডার, জয় জোহার ভাতা কিংবা অন্য কোনো সুযোগ সুবিধা। বাড়ি বলতে আছে শুধু একটা করে ত্রিপলের ছাউনি, নেই বিদ্যুৎ সংযোগ। বঞ্চিত মানুষদের অভিযোগ, ভোটের সময় নেতারা আসে, সমস্ত সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। ভোট পেরোলে আর দেখা মেলে না নেতাদের। বছরের পর বছর ধরে বঞ্চনার শিকার হতে হচ্ছে তাদের। আদিবাসী বঞ্চনার ঘটনায় নিজেদের মধ্যেই দ্বৈরথে জড়িয়েছে তৃণমূল পরিচালিত পৌর বোর্ডের পৌরপ্রধান ও ওয়ার্ড তৃণমূল কাউন্সিলর। দুজনেই ব্যর্থতার কথা স্বীকার করলেও দ্বন্দ্বে জড়ালো শহরের দাপুটে দুই তৃণমূল নেতা। নিজেদের ব্যর্থতার কথা স্বীকার করে নিয়েছে মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান। সঠিকভাবে অনুসন্ধান করা হয়নি, কোথাও গাফিলতি রয়ে গিয়েছে দাবি পৌরপ্রধানের। যাদের পাকা বাড়ি আছে তারা বাড়ি পেয়েছে বলেও চাঞ্চল্যকর স্বীকারোক্তি পৌরপ্রধানের। ইতিমধ্যেই ওই ১৫টি আদিবাসী পরিবারের কাছ থেকে নথি সংগ্রহ করা হয়েছে বলেও জানিয়েছেন পৌরপ্রধান। অতি দ্রুত বাড়িগুলি নির্মাণ করার কথাও জানিয়েছেন পৌরপ্রধান।
গাফিলতি আমাদের পৌরসভার আমাদের নিশ্চয়ই আছে, যে যখন আমরা ঠিকভাবে তাদের পর্যবেক্ষণ বা অনুসন্ধান করিনি, যদি এটা করা থাকতো তাহলে আগে তাদের বাড়িগুলো হতো। যে বাড়িগুলো আগে হওয়ার প্রয়োজন সেই বাড়িগুলো না করে যাদের বাড়ি আছে, পাকা বাড়ি আছে, সেই সমস্ত বাড়ি হয়েছে। এই বাড়িগুলো সত্যি আমার নিজেরই,
অভিযোগ কোথাও কি কাউন্সিলরের আরো গ্রাউন্ড লেভেলে গিয়ে মানে একদম তৃণমূল স্তরে গিয়ে দেখা উচিত।
এটা তদন্ত করে দেখা উচিত ছিল তালিকাটা তৈরির সময়। তালিকাটা অনেক আগে হয়েছে। তো এখন আমরা বর্তমান পৌর বোর্ড আমরা চাইছি যে প্রতিটি গরিব মানুষের বাড়ি হোক, বিশেষ করে তপশিলি জাতি, উপজাতি সম্প্রদায়ের বাড়ি যেন একটাও বাদ না যায়, সেই লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেই কাজটাই আমাদের ত্বরান্বিত করতে বলেছেন। আমরা যত তাড়াতাড়ি সম্ভব তাদের এই বাড়িগুলো নির্মাণ করে দেওয়ার ব্যবস্থা করছি। এখন বর্তমানে বৃষ্টিতে তাদের হাতে যে 15টি পরিবার এসেছিল তাদের কি জামা কাপড়, কিছু ত্রিপল তাদের হাতে আমরা তুলে দিচ্ছি।
৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ইন্দ্রজিৎ পানিগ্রাহী সম্পূর্ণ অভিযোগকে স্বীকার করে নিয়ে দায় চাপিয়েছে পৌরসভার ঘাড়ে। পৌরপ্রধান কাউন্সিলরকে এড়িয়ে কিভাবে সরাসরি বাড়ি তৈরি করে দিতে পারেন সেই প্রশ্নও তুলেছেন ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর।
আমাদের অনেক সময় পৌরসভা বলে যে একটা ক্রাইটেরিয়া পাঠিয়ে দেয়, এই এই ডকুমেন্টস ছাড়া আপনারা নেবেন না। কিন্তু দেখা যাচ্ছে যে তাদের এই ডকুমেন্টসগুলো না থাকার জন্য নেয়নি। এখন তাদের কাছ থেকে দেখি দরখাস্ত চাওয়া হচ্ছে, গতকাল আমরা দেখলাম। জানি না এটা করতে পারবে কি না, যিনি নিয়েছেন তিনি ভালো বলতে পারবেন। তো আমার যেটুকু রাজনৈতিক বুদ্ধি বা সাংগঠনিক বুদ্ধি বা পরিচালনার ক্ষেত্রে যেটুকু বুদ্ধি আছে, আমার মনে হয় এইভাবে হয় বলে আমার জানা নেই। তো যাই হোক না কেন, আমি রাজনীতির সঙ্গে যুক্ত আছি ঠিকই, তার সাথে সাথেও কিছু প্রতিষ্ঠানের সঙ্গে এমনভাবে যুক্ত, শিক্ষা প্রতিষ্ঠান, খেলাধুলা সংগঠনে, ওই মিথ্যা কথা বলে কারো কাছে কোনো কাগজ নিয়ে সেই কাগজটা চাপা পড়ে যাবে এবং মিথ্যা প্রতিশ্রুতি দেবো, এরকম কাজগুলো আমি করব না। যখন মনে হবে আমি তাদের পাড়ার,
মানে কোথাও কি আপনার মনে হচ্ছে চেয়ারম্যান মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে এদেরকে?
এখন চেয়ারম্যান তার ভাবনার উপর থেকে তিনি কাগজগুলো নিচ্ছেন, কিন্তু সব কিছুই কিন্তু ওয়ার্ডের কাউন্সিলরের মাধ্যমে যায়, সিস্টেমেটিক ওয়েতে যায়। তিনি কীভাবে নিচ্ছেন, আমরা একটা সময় যখন ঝড়ে এবং প্রচণ্ড বৃষ্টিতে ঘরগুলো পড়ে গিয়েছিল, এখনও আপনি খোঁজ নিলে দেখতে পাবেন দপ্তরে জমা আছে, তাদের ভাঙা বাড়িগুলোকে আমরা পাঠিয়েছিলাম তাদের ঠিক করার জন্য। এখনও পর্যন্ত তিনবার পাঠিয়েছি আমার পিরিয়ডে, এখনও পর্যন্ত কেউ ভাঙা বাড়ির কিচ্ছু পায়নি।
শাসক দলকে নিশানা বিজেপির। এই ঘটনায় খুব স্বাভাবিকভাবেই বিজেপির নিশানায় শাসক দল তৃণমূল। তৃণমূল নেতারা ভোটের কারণে আদিবাসীদের ব্যবহার করে, কিন্তু সমস্ত পরিষেবা থেকে তাদের বঞ্চিত করে রাখা হয়েছে, দাবি মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র অরূপ দাসের।
দেখুন, আদিবাসী পরিবার বঞ্চিত, এটা তো নতুন কিছু নয়। দুদিন আগে আমরা দেখলাম আদিবাসী শিক্ষককে তৃণমূল খেলা হবে বলে লাথি মেরে দিল। বারবার আদিবাসীদের কাছ থেকে ভোট এলে ভোটটা নেওয়া হয়, তৃণমূলের নেতারা এই সমস্ত ভোলে ভালা আদিবাসীদের কাছ থেকে ভোটের কারণে তাদেরকে ব্যবহার করে, কিন্তু সমস্ত ধরনের পরিষেবা থেকে এই আদিবাসী সম্প্রদায়ের মানুষদের মেদিনীপুর শহরের পুরসভা এবং কাউন্সিলর চেয়ারম্যানরা বঞ্চিত করে রেখেছে। এটা শুধু শহরের পৌরসভা নয়, এটা সারা রাজ্যে এই একই পরিস্থিতি চলছে। ভোট ব্যাংক হিসাবে আদিবাসী সম্প্রদায়ের সাধারণ মানুষগুলোকে তৃণমূল ব্যবহার করছে।
আজকের দিনে মানে মেদিনীপুর শহরের বুকে এই ছবি ভাবা যায়?
একদমই ভাবা যায় না। শতাব্দী প্রাচীন এই পৌরসভা, সারা ভারতবর্ষে এই পৌরসভার নাম আছে। সেখানে আমরা কি দেখছি যে চেয়ারম্যান এবং ওই এলাকার যিনি কাউন্সিলর তিনিও তৃণমূল, দুজনের দ্বৈরথের মধ্যিখানে সাফারার হচ্ছে সাধারণ আদিবাসী পরিবার। কিন্তু ওই ওয়ার্ডে যারা তৃণমূল ঘনিষ্ঠ যারা থাকেন, যারা তৃণমূলের সমর্থক, তৃণমূলের ভোটার, তারা কিন্তু দেখবেন পৌরসভা বা রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের অনেক প্রজেক্ট তারা পেয়েছে, ওয়াইরয় সেই আদিবাসী মানুষগুলো পায়নি। কেন না তাদের হয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য কাউন্সিলর এবং পৌরসভা সময় পায় না।
রাজনৈতিক তরজা যাই থাকুক না কেন, শহরের এই আদিবাসী পরিবারগুলো কি আদেও সুবিধা পাবে? সরকারের এত জনমুখী প্রকল্পের মাঝেও আর কতদিন বঞ্চনার শিকার হতে হবে আদিবাসী পরিবারগুলোকে, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। ফলো করুন Biplabi Sabyasachi অনলাইন।